আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ক্ষমতাসীনদের সমালোচনা সহ্য করতে হবে বলেন জাসদ সভাপতি হাসানুল হক ইনু। এরপরে থাকছে একশো একষট্টি ইউপি ও নয় পৌরসভায় ভোট গ্রহণ বিশে সেপ্টেম্বর, কুমিল্লা সাত আসনে উপনির্বাচন সাতই অক্টোবর। আরও জানিয়ে দেব সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ বন্ধুরা, শিক্ষা প্রতিষ্ঠান খুলতে পারে বারোই সেপ্টেম্বর, জানিয়েছেন শিক্ষামন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব ই অরেঞ্জের ফাঁদ দুই, টাকা ফেরত পেতে ই অরেঞ্জে ধর্ণা লাখো মানুষের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং আপনি কোথায় বা কোন জেলা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন জানিয়ে দিতে পারেন কমেন্ট করে। এছাড়া বন্ধুরা, আজকের সংবাদগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদটি হচ্ছে, দীর্ঘ এক বছর সাত মাস বন্ধ থাকার পর আগামী চোদ্দ তারিখ থেকে খুলতে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। এ নিয়ে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট করে। জাতীয় সমাজতান্ত্রিক দলের জাসদ সভাপতি হাসানুল হক ইনু বলেছেন, গণতন্ত্রকে মজবুত করতে ক্ষমতাসীনদের সমালোচনা সহ্য করতে হবে, বিরোধীদের চক্রান্ত ও জঙ্গি জামায়াত ছাড়তে হবে, তা না হলে রাজনৈতিক অঙ্গন অস্থিতিশীল থাকবে। জাতীয় যুব জোটের সতেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বৃহস্পতিবার এক আলোচনা সভায় হাসানুল হক ইনু একথা বলেন। রাজধানীর শহীদ কর্নেল তাহেরের মিলনায়তনে এ আলোচনা আয়োজন করে যুব জোট কেন্দ্রীয় কমিটি। জাসদের সভাপতি বলেন, মুক্তিযুদ্ধের চেতনার প্রত্যাবর্তন টেকসই হয়নি, গণতন্ত্রের অগ্রযাত্রা এখনো মজবুত হয়নি, এখনো চক্রান্তের মধ্য দিয়ে বিএনপি জামায়াত সরকার উৎখাতের খেলায় লিপ্ত রয়েছে। দুর্নীতিবাজ, দখলবাজ সিন্ডিকেট সুশাসনের জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে। এ অবস্থায় গণতন্ত্র ও মুক্তিযুদ্ধের চেতনাকে স্থায়ী করা এর টেকসই করে গড়ে তোলা একটি বড় কাজ। তিনি আরো বলেন, করোনায় প্রমাণিত হয়েছে পুঁজিবাদ ভাত, কাপড়, চিকিৎসা সেবা দিতে ব্যর্থ। বৈষম্যর অবসান করতে সমাজতন্ত্রের পথে হাঁটতে হবে আর গণতন্ত্র অর্থবহ করতে সুশাসন নিশ্চিত করতে হবে। দেশকে আরেক ধাপ উন্নীত করতে দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, লুটপাটের দুষ্টচক্র ধ্বংস করে সুশাসন ও আইনের শাসন নিশ্চিত করতে হবে। জাতীয় যুব জোটের সভাপতি রোকনুজ্জামানের সভাপতিত্বে এ আলোচনা সভায় আরও বক্তব্য দেন জাসদের সভাপতি শফিউদ্দিন মোল্লা, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মহসিন, জাতীয় শ্রমিক জোটের সভাপতি সাইফুজ্জামান বাদশা প্রমুখ। সূত্র প্রথম আলো।
করোনা ভাইরাসের কারণে স্থগিত থাকা একশো একষট্টি ইউনিয়ন পরিষদ ইউপি ও নয় পৌরসভার ভোট আগামী বিশে সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। একই সঙ্গে কুমিল্লা সাত শূন্য আসনে আগামী সাতই অক্টোবর ভোট গ্রহণ হবে। গতকাল বৃহস্পতিবার বিকালে কমিশন সভায় এ সিদ্ধান্ত হয়। সভা শেষে নির্বাচন ভবনের মিডিয়া সেন্টারে সাংবাদিকদের ব্রিফিংয়ে এ তথ্য জানান নির্বাচন কমিশন ইসি সচিব মোহাম্মদ হুমায়ুন কবির খন্দকার। তিনি বলেন, প্রথম ধাপে একশো সাতষট্টিটি ইউপি ভোট স্থগিত করা হয়েছিল। এর মধ্যে একশো একষট্টি ইউপিতে আগামী বিশে সেপ্টেম্বর ভোট গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে কমিশন। পাঁচটি ইউপির চেয়ারম্যান প্রার্থীরা মারা গেছেন। এছাড়া কক্সবাজারের একটি ইউপিতে আপাতত ভোট বন্ধ রাখার জন্য আমাদের কাছে অনুরোধ এসেছে। এজন্য আপাতত একশো একষট্টিটি ইউপিতে ভোট গ্রহণের সিদ্ধান্ত নিয়েছি। তিনি জানান, একই দিন স্থগিত থাকা নয়টি পৌরসভায়ও ভোট গ্রহণ হবে। বিশ সেপ্টেম্বর যে নয়টি পৌরসভা নির্বাচন হবে সেগুলো হলো কুমিল্লা নাঙ্গলকোট, ফরিদপুরের ভাঙ্গা, কক্সবাজারের চকরিয়া ও মহেশখালী, ফেনীর সোনাগাজী, নোয়াখালীর কবিরহাট, পঞ্চগড়ের দেবীগঞ্জে, যশোরের নওয়াপাড়া এবং চট্টগ্রামের বোয়ালখালী। কুমিল্লা সাত শূন্য আসনে আগামী সাতই অক্টোবর সাত শূন্য আসনে আগামী সাতই অক্টোবর ভোট গ্রহণ হবে। এই আসনে উপনির্বাচনের তফসিল ঘোষণা করে সচিব জানান, কুমিল্লা সাত আসনে মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ তেরোই সেপ্টেম্বর, মনোনয়ন বাছাই চোদ্দই সেপ্টেম্বর, প্রত্যাহার উনিশে সেপ্টেম্বর, প্রতীক বরাদ্দ বিশে সেপ্টেম্বর এবং ভোট গ্রহণ হবে ভোট সাতই অক্টোবর। এই সময় ইসির অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথ, জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক এ কে এম হুমায়ুন কবির, যুগ্ম সচিব ফরহাদ আহমেদ খান, যুগ্ম সচিব ও পরিচালক জনসংযোগ এস এম আসাদুজ্জামান উপস্থিত ছিলেন। বাকি ইউপি নিয়ে সেপ্টেম্বরের শেষে সিদ্ধান্ত। প্রায় চার হাজার ইউনিয়ন পরিষদের বাকি সাধারণ নির্বাচন কয় ধাপে এবং কবে নাগাদ ধাপে ধাপে অনুষ্ঠিত হবে সে বিষয়ে পরবর্তী বৈঠকে সিদ্ধান্ত হবে বলে জানান ইসি সচিব। তিনি বলেন, এ বছরের মধ্যে বাকি নির্বাচনগুলো সম্পন্ন করার পরিকল্পনা রয়েছে। এ মাসের শেষে আরেকটি কমিশন বৈঠক হবে, সেখানে ইউপি ভোটগুলোর বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। ইসি সচিব আরও জানান, একই তফসিলে স্থানীয় সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে শূন্য পদে নির্বাচনও হবে। এই নির্বাচনে উপজেলা পরিষদের নয়টি চেয়ারম্যান, ছয়টি ভাইস চেয়ারম্যান, পৌরসভার মেয়র পদে একটি, কাউন্সিল পদে পাঁচটি এবং বিভিন্ন সিটি কর্পোরেশনের পাঁচটি কাউন্সিলর পদের জন্য ভোট গ্রহণ হবে সাতই অক্টোবর। সূত্র ইত্তেফাক।
চলতি মাসের বারো তারিখ থেকে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার চিন্তা রয়েছে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি। বৃহস্পতিবার রাতে একটি বেসরকারি টিভি চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে তিনি এ তথ্য জানান। ডক্টর দীপু মনি জানান, গত সপ্তাহে নেয়া শিক্ষা মন্ত্রণালয়ের বৈঠকে নেয়া সিদ্ধান্ত অনুযায়ী চলমান ছুটি এগারোই সেপ্টেম্বর পর্যন্ত বাড়ানো হয়। দীর্ঘ সতেরো মাস শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার কারণে শিশু কিশোররা স্বাভাবিক বেড়ে ওঠার সুযোগ বঞ্চিত হচ্ছে বলেও স্বীকার করেন তিনি। শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি বলেন, বিশেষজ্ঞদের সাথে আজকেও বৃহস্পতিবার কথা হয়েছে। তারা মনে করছেন আমরা যে সংক্রমণের হার অনেক কম রাখতে পেরেছি তার অন্যতম কারণ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা। অন্য অনেক কারণের পাশাপাশি এটিও অনেক ভূমিকা রেখেছে বলে মনে করেছেন তারা। শিক্ষামন্ত্রী বলেন, বিশেষজ্ঞরা মনে করছেন সংক্রমণের হার কমতে শুরু করেছে, আগামী দিনে আরো কমবে। ফলে এগারোই সেপ্টেম্বর পর্যন্ত যে ছুটি রয়েছে তা আর বাড়ানোর প্রয়োজন পড়বে না বলে মনে করেন বিশেষজ্ঞরা। ফলে আমরা চাইলে বারোই সেপ্টেম্বর থেকে খুলে দিতে পারবো, যদি এর মধ্যে আর বড় কোনো সমস্যা না হয়। শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হলে সঠিক মনিটরিংও নিশ্চিত করার কথা জানান শিক্ষামন্ত্রী। বড় পাবলিক পরীক্ষাগুলো নেওয়া সম্ভব হবে কিনা জানতে চাইলে শিক্ষামন্ত্রী বলেন, নভেম্বরের মাঝে এসএসসি এবং ডিসেম্বরের শুরুতে এইচএসসির ঘোষণা আগেই দেওয়া হয়েছে। আশা করছি সে অনুযায়ী বাস্তবায়ন সম্ভব হবে। শিক্ষার্থীদের টিকা দেওয়া প্রসঙ্গে ডক্টর দীপু মনি জানান, আঠারো বছর বয়স সীমা মধ্যে শিক্ষার্থীদের টিকা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, আর টিকা প্রাপ্তি সাপেক্ষে পর্যায়ক্রমে বারো বছর বয়সী পর্যন্ত টিকার ব্যবস্থা করা হচ্ছে। সূত্র নয়াদিগন্ত। সম্প্রতি আলোচনায় আসা ই কমার্স প্রতিষ্ঠান ই অরেঞ্জ মোটা অঙ্কের লাভের আশায় টাকা জমা দিয়েছিলেন লক্ষাধিক গ্রাহক। সেই টাকা ফেরত পেতে এখন প্রতিষ্ঠানটির কাছে ধর্ণা দিচ্ছেন তারা। কবে কিভাবে টাকা ফেরত পাবেন জানা নেই তাদের। এমনকি আদৌ এই টাকা ফেরত পাবেন কিনা সেটা নিয়েও আছে সন্দেহ। প্রতিষ্ঠানটির কাছ থেকে নিজেদের টাকা পাওয়ার দাবিতে আন্দোলনে নেমেছেন ই অরেঞ্জের গ্রাহকরা। গত ষোলোই আগস্ট রাজধানীর গুলশানে প্রতিষ্ঠানটির কার্যালয়ের সামনে ভিড় করেন কয়েক হাজার গ্রাহক। ই অরেঞ্জ মালিক পক্ষের কারো দেখা পাননি তারা। এরপর থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে নিয়মিত সমাবেশ করে আসছেন ভুক্তভোগীরা। প্রতিষ্ঠানটির গ্রাহকরা সামাজিক যোগাযোগ মাধ্যমে শতাধিক গ্রুপ খুলেছেন। সেখানে এটা নিয়ে প্রতিনিয়ত চলছে নানা আলোচনা সমালোচনা। ইতিমধ্যে প্রতিষ্ঠানটির সাবেক ব্র্যান্ড অ্যাম্বাসেডর ও জাতীয় দলের সাবেক ক্রিকেটার মাশরাফি বিন মর্তুজার সহযোগিতায় গ্রেপ্তার হয়েছেন ই অরেঞ্জের মালিক পক্ষ। তবে এখন গ্রাহকদের টাকা ফেরত পাওয়া নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। ভুক্তভোগীদের ভাষ্য, প্রতিষ্ঠানটিতে পণ্যের জন্য টাকা জমা দিয়ে এখন তারা বিপদে। অনেকে আবার নিজেদের সর্বোচ্চ তুলে দিয়েছেন প্রতিষ্ঠানটির হাতে। এখন পণ্য বা টাকা ফেরত না পেলে পথে বসতে হবে তাদের। প্রতিষ্ঠানটি থেকে কম দামে মোটরসাইকেল ও ইলেকট্রনিক্স পণ্য কিনতে চোদ্দ লাখ টাকা জমা দিয়েছেন মহিউদ্দিন তুহিন। রাজধানীর ফার্মগেট এলাকার বাসিন্দা তুহিন ইলেকট্রনিক্স পণ্যর ব্যবসায়ী। ব্যবসার পুঁজি এবং কিছু টাকা ধার করে ই অরেঞ্জ জমা দিয়েছিলেন তিনি। উদ্দেশ্য ছিল তিন মাস পর মোটা অঙ্কের লাভের, কিন্তু এখন তিনি চোখের সামনে শুধু অন্ধকার দেখছেন। তুহিন ঢাকা টাইমসকে বলেন, চোদ্দ লাখ টাকা দিয়েছি, অনেক কষ্টের টাকা, এর মধ্যে কিছু টাকা ধারের আছে। পরিকল্পনা ছিল ই অরেঞ্জ থেকে মোটরসাইকেল পেলে ধারের টাকা দিয়ে দেব, পাশাপাশি ভালো একটা লাভও হবে। কিন্তু এখন তো আমি বিপদে পড়ে গেলাম, আমার তো সবকিছু শেষ হওয়ার পথে। টাকা দিয়ে এখন প্রতিষ্ঠানটির দুয়ারে দুয়ারে ঘুরতে হচ্ছে জানিয়ে তিনি বলেন, নির্দিষ্ট সময় পর আমাদের টাকার বিপরীতে পণ্য বা চেক দেওয়ার কথা, এই সময় অনেক আগেই পার হয়ে গেছে। এখন আমরা তাদের অফিসের সামনে রাস্তায় রাস্তায় ঘুরছি, কারো কোনো সাড়া নেই। একই অবস্থা মোহাম্মদপুর এলাকার বাসিন্দা কাজী সাদ্দাম হোসেনের। ই অরেঞ্জের মোটা টাকা দিয়ে এখন দিশেহারা তিনি। তথ্য প্রযুক্তি ব্যবসায়ী সাদ্দাম ঢাকা টাইমসকে জানান, দেশের খ্যাতনামা ও নির্ভরযোগ্য মানুষ মাশরাফি যখন এই প্রতিষ্ঠানটির ওপর ভরসা রাখার কথা বলে তখন সন্দেহ করেননি তিনি, কিন্তু সেই ভরসা আজ তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। সূত্র ঢাকা টাইমস।